তোর বিয়ে শুধু জয়ের সাথে হচ্ছে না, ওর পুরো পরিবারের সাথে হচ্ছে। আর জায়েদের মাঝে একটু মনোমালিন্য তো হয়েই থাকে। আমার পুরো বিশ্বাস আছে তোর উপর। বিয়ের পরই তুই সবার মন জয় করে নিবি, শাশুড়ি মায়েরও। আর আমার মেয়ের উপর কেউ রাগ করে থাকবে সেটা তো হতেই পারে না, তাই না?
এই মেয়েটা, এদিকে শোন, মা আর মেয়ে কোথায় গেল?
কবিতা তো এখানেই ছিল, আমি এখনই দেখে আসছি।
হ্যাঁ, যা দেখে আয়। শোনো জামাই বাবা।
কবিতা, তুই এখানে? ঠাম্মা তোকে ডাকছে। তুই কাঁদছিস? কি হয়েছে?
আরে না না, কাঁদবে ওর শত্রু। ওই মনে হয় চোখে কিছু চলে গেছিল, তাই এখানে নিয়ে এলাম। তুই চল, আয়।
আরে বৌমা, তোমরা কবিতার শাশুড়ির জন্য কিছু কিনেছো? সবার জন্য কিছু না কিছু কিনেছো তো? এইসব বিয়ের কাজকর্মের জন্য আমি তো লক্ষ্যই করতে পারিনি।
আপনি চিন্তা করবেন না মা, সব ব্যবস্থা হয়ে গেছে। আপনি চাইলে একবার দেখে নিন। এ শোন না মা, এটা প্যাক করে দে না।
হ্যাঁ মা। হ্যাঁ
নে, এটা রাখিসনি,
এই যে গীতা, তুমিও এখন তোমার মেয়ের জন্য ছেলে খুঁজতে শুরু করে দাও। ওর বন্ধু তো চলে যাবে, ওর সাথে কেউ থাকবে না, ওর মন খারাপ হয়ে যাবে।
আপনার নজরে যদি তরুণার জন্য ভালো কোনো ছেলে থাকে তাহলে বলবেন।
নিশ্চয় নিশ্চয়। আচ্ছা, এইবার এগুলো দেখি তো। হ্যাঁ, এইটা তো গোপাল ঠাকুরের জন্যে, ভালো হয়েছে তাই না?
হ্যাঁ, খুব ভালো।
ঠিক আছে। এইটা দেখি তো। হ্যাঁ, এইটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের জন্যে।
দেখি দেখি।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
এইটা তো শারিকার ননদ কোমলের জন্যে। আরে এক মিনিট, একটু ভালো করে ধরো।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইড করে রেখে দিচ্ছি।
হ্যাঁ, এইবার এটা মনে হয় ওর শাশুড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, আর এইটা ওর ননদের বরের জন্য।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, নাও
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
এটা
এটা অন্য গাড়িতে
ধরো।
অন্য ব্যাগে রেখে দে।
দিয়ে দেবো।
হ্যাঁ।
এটা কবিতার জিনিস, ঠিক করে রেখে দিস, ভুলে গেলে মুশকিল হবে।
মা, এটা তো দশ বছরের পুরনো ফটো, তাই না?
Eleven September two thousand one, মায়ের জন্মদিনে ছবিটা তোলা হয়েছিল।
জানি, মনে আছে আমার। সন্ধেবেলা ছিল না, তোর বাবা বাড়ি ফিরছিল না, আর আমার একটু জ্বর হয়েছিল, আর তুই দৌড়ে দৌড়ে এলি নিজের স্টেথোস্কোপ নিয়ে।
আপাত দৃষ্টিতে ওটা খেলনাই ছিল মা, কিন্তু আমি যখন ওই স্টেথোস্কোপটা তোমার বুকের ওপর রেখেছিলাম তখন আমি তোমার হৃদস্পন্দন স্পষ্ট শুনতে পাচ্ছিলাম।
জানি, আমার হৃদস্পন্দন শোনার জন্য তোর কোনো স্টেথোস্কোপের দরকার নেই, কিন্তু এই ছবিটা আমি তোকে দেব না। আমার মেয়েটা অন্যের বাড়ি চলে যাচ্ছে, কিন্তু ওর স্মৃতিগুলোকে পাঠাতে পারবো না।
ব্যাস, তোমরা দুজনে এইভাবে কান্না শুরু করে দিলে তো কাজ হয়ে গেল। হয়েছে হয়েছে, অনেক হয়েছে। এই যে গীতা, এইগুলো সব সারিকার বাক্সের মধ্যে রেখে দাও।
হ্যাঁ, আচ্ছা। বাক্স তো ভরে গেছে কাকিমা।
ভরে গেছে বাক্স? এত তাড়াতাড়ি কি করে ভরলো? আমাকেই দেখছি দেখতে হবে, মনে হয় ঠিক মতো জিনিসপত্র রাখা হয়নি। এইভাবে কি করে ভরলো এখন আমাকে সব দেখতে হবে। এই দেখো কিরকম করে রেখেছে, একটা জায়গার জিনিস আর এক।
হ্যাঁ।
এই বইগুলো এখানে কে রেখেছে? কে রেখেছে এই বইগুলো?
মা, ওই আর কিছুদিনের মধ্যে কবিতার কলেজ খুলবে, তাই আমি ভাবলাম এগুলো দরকার পড়বে।
বৌমা, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? আরে বিয়ের পর শাশুড়ির সামনে কবিতা যখন বাক্স খুলবে তখন এই এই বইগুলো বার হবে তো এখান থেকে? হ্যাঁ, এই বইগুলো এখান থেকে সরাও, বইগুলো এখান থেকে নিয়ে যাবে না কিছুতেই। আমি যদি এই বাড়িতে একটু না খেয়াল করি তাহলে অনেক কিছু হয়ে যায়। এখন তোমরা দুজন দাঁড়িয়ে কি দেখছোটা কি? বইগুলো এক্ষুনি এখান থেকে সরাও।
কবিতা, এসব ছোট ছোট কথা নিয়ে তো ভাবিস না মা। নতুন বউকে শুধু হাসতে আর লজ্জা পেতেই ভালো লাগে, বাকি সবকিছুর জন্য মা আছে তো। তুই ভাবছিস কেন? তোর বইগুলো ঠিক সময় তোর শ্বশুরবাড়িতে পৌঁছে দেব। হুম, তোর বইগুলো তোর কাছে কি সম্পত্তি সেটা আর কেউ জানুক আর না জানুক, আমি জানি। আর তোর হবু বড় এটা বোঝে। ঠিক আছে, এবার একটু হাস।
দেখুন, সঙ্গীতের অনুষ্ঠানও হয়ে গেছে, আর এখন আমি বাড়ির বাইরে বেরোতে পারবো না, আর আমাকে কেউ বেরোতেও দেবে না, আর আমি নিজেও বাড়ির বাইরে বেরোতে চাই না।
ফোনটাকে না যেখানে সেখানে রাখিস না, কখন থেকে ডাকছে কবিতা কবিতা। হা করে কি দেখছিস? জয় ফোন করেছে, নেই কথা বল।
হ্যালো,
ভীষণ ভালো ডান্স করো তুমি। মনে হচ্ছে সেদিন আমি ভুলবশত জিতে গেছিলাম, কিন্তু আজ আজ তো তুমি সকলের মন জয় করে নিয়েছো।
আচ্ছা thanks.
তোমার কি মন খারাপ?
না তো,
তাহলে আমার এমন কেন মনে হচ্ছে যে তোমার মন খারাপ?
এরকম কোনো ব্যাপার নেই।
ঠিক আছে, তাহলে আমরা দেখা করি, আর তখনই বোঝা যাবে তুমি সত্যি বলছো নাকি মিথ্যে।
দেখা করে?
হ্যাঁ, আমি তোমার সঙ্গে আজ দেখা করতে চাই, এখনই।
আমি আমি দেখা করতে পারবো না।
দেখো না প্লিজ, তুমি খুব তাড়াতাড়ি কবিতা বানসাল থেকে কবিতা পোদ্দার হয়ে যাবে, আর তারপর তারপর আমরা লুকিয়ে দেখা করার সুযোগই পাবো না। অনেক কিছু পাল্টে যাবে আমাদের মধ্যে। সেই জন্য আমি চাই যে বিয়ের আগে অন্তত একবার জয় পোদ্দার কবিতা বানসালের সঙ্গে দেখা করুক।
দেখুন, সঙ্গীতের অনুষ্ঠানও হয়ে গেছে, আর এখন আমি বাড়ির বাইরে বেরোতে পারবো না, আর আমাকে কেউ বেরোতেও দেবে না, আর আমি নিজেও বাড়ির বাইরে বেরোতে চাই না।
Hello hello Kabita.
Hello
Taruna, Taruna, কবিতার সঙ্গে দেখা করাটা আমার খুব দরকার।
জয়, খুব সমস্যা হবে,
তুমি কিছু একটা করে প্লিজ কবিতাকে নিয়ে এসো প্লিজ। দেখো না।
জানি না কি করে হবে, কিন্তু আমি চেষ্টা করছি। কি যে করি।
বৌমা, ওই রামনরেশ খাওয়া দাওয়ার ব্যাপারে কথা বলেছে তো?
হ্যাঁ, হয়ে গেছে মা,
ঠিক আছে। আর একটা কথা বলবো, কবিতাকে তো ওই মেয়েটা মেহেন্দি পরিয়ে দেবে, কিন্তু বাকি সকলকে মেহেন্দি পরাবার জন্য আরো তো কিছু মেয়ের দরকার হবে।
ডেকে নেব মা।
ঠাম্মা, আমি মেহেন্দি ক্লাসে সব মেয়েদের ডেকে নিয়েছি, তুমি একদম চিন্তা করো না।
এইটা তুই খুব ভালো কাজ করেছিস।
ঠাম্মি, আমার মনে হয় তুমি কবিতাকে দিয়ে যে এত পুজো পার্বণ করিয়েছ, এই জন্য এত ভালো সম্বন্ধ এসেছে।
হ্যাঁ, ভগবানের অশেষ কৃপা।
আসলে ঠাম্মি, আমার মনে হয় বিয়ের আগে কবিতার না একবার শিবের মন্দিরে গিয়ে শিবের আশীর্বাদ নেওয়া উচিত।
আরে মেয়ে, কত দরকারি একটা কথা বললি তুই।
এই বিয়ের কাজকর্মের মধ্যে আমার মাথায় তো এসব চিন্তা আসেইনি। চলো সবাই মিলে একসাথে মন্দিরে যাব।
সবাই?
কিন্তু কি করি, বাড়িতে এত সব কাজকর্ম বাকি, সবাই মিলে একসাথে কি করে যাব? এক কাজকর্মে তুই আর আর সারিকা চলে যা, এটা ভালো হবে।
কবিতা চলে যা।
এই নে, আমার তরফ থেকে একশো এক টাকার পুজো দিয়ে দিবি। হ্যাঁ।
হ্যাঁ, এখানেই তো আসতে বলেছিল, কোথায় যে গেল?
দেখ, আমি কিন্তু পাঁচ মিনিটের বেশি দাঁড়াবো না এখানে, আমি চলে যাব বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটা কাজ কর, তুই ভেতরে যা, আমি বাইরে আছি।
ঠিক আছে।
আ,
যা রাখছিল সব উঠিয়ে নিলে তো, পা ভেঙে দিলে তো আমার।
তুমি এখানে কি করছো? জয় কোথায়?
যেখানে আমার থাকার কথা সেখানে আমি আছি, যেখানে জয় দাদার থাকার কথা সেখানে ও থাকবে।
কি কথা বলার ছিল আপনার?
আমি শুধু তোমাকে সরি বলতে চাই।
সরি? সরি আবার কিসের জন্য?
ওই আমি তোমার আর তোমার মায়ের কথা শুনে নিয়েছিলাম। তুমি জানো, দাদু আর ঠাকুমার বিয়ে এখানেই হয়েছিল, এই জায়গাটাতেই। দাদু ঠাকুমাকে কিছু কথা দিয়েছিল, যেটা ওনারা আজও দায়িত্ব সহকারে পালন করছে।
কিন্তু আমরা এখানে কি করছি?
আজ আমি প্রথমবার তোমার দু চোখে জল দেখেছি, আর কোথাও না কোথাও সেই চোখের জল আমার পরিবারের কারণেই।
আজ মিস্টার অ্যান্ড মিসেস জয় পোদ্দার হওয়ার আগে আমি তোমাকে কিছু বলতে চাই, এমন কিছু কথা দিতে চাই যেগুলো চিরসত্য হয়ে থাকবে। সবার প্রথমে আমি তোমাকে এটা বলতে চাই যে তুমি কিন্তু কোনো অচেনা জায়গায় আসছো না, তুমি তোমার বাড়িতে আসছো। হ্যাঁ কবিতা, পোদ্দার নিবাস যদি জয় পোদ্দারের হয় তাহলে কবিতা পোদ্দারেরও। এক মুহূর্তের জন্যেও তোমাকে আমি কখনোই অনুভব করতে দেব না যে তুমি কোনো অচেনা জায়গায় এসেছ, কোনো অন্য পরিবারে এসেছ। এটা আমি কথা দিচ্ছি। আজ জয় পোদ্দার কবিতা বানসালকে কিছু কথা দিতে চায়, একসাথে কিছু শপথ নিতে চায়। কাল সবার সামনে আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে, শপথ নিতে হবে। কিন্তু আজ আজ জয় পোদ্দার কবিতা বানসালকে কিছু প্রতিশ্রুতি দিতে চায়, কিছু শপথ নিতে চায়। চলো কবিতা, আমি কথা দিচ্ছি সব সময় তোমাকে খুশি রাখব। যদি তোমার চোখে কখনো জল এসেও যায় তাহলে তোমাকে এত হাসাবো, এত হাসাবো যে তুমি তোমার সব দুঃখ কষ্ট ভুলে যাবে।
কি ব্যাপার বড় মা, হঠাৎ করে মন্দিরে আসার প্ল্যান করলেন কেন?
এসো। ভাবলাম একবার পুরোহিতের সাথে দেখা করে যাই। বিয়ের পর যে নিয়মগুলো আছে তার সময়গুলো ঠিক করে নিই।
আমি কথা দিচ্ছি সারা জীবন কাঁধে কাঁধ মিলিয়ে চলব।
সারা জীবনের জন্য। তুমি বলেছিলে না জীবনসঙ্গী হিসেবে একজন বন্ধু চাই? আমি কথা দিচ্ছি, স্বামী যদি কখনো দুর্বল হয়েও পড়ে, কিন্তু এই বন্ধু কখনো দুর্বল হবে না। প্রতি মুহূর্তে, সব সমস্যায়, সব জায়গায় তোমার হাত ধরে থাকব। তোমার সব স্বপ্ন এবার আমারও স্বপ্ন হবে, তোমার সব ইচ্ছে পূর্ণ হবে। আমার একমাত্র লক্ষ্য, তোমার সব স্বপ্নকে আমি পূরণ করে দেব। তোমার জীবনে ঘটা যে কোনো সমস্যাকে আমি নিজে এগিয়ে গিয়ে আমার কাঁধে নিয়ে নেব, এটাই আমি কথা দিচ্ছি। শুধু তুমি সবসময় আমার সঙ্গে থেকো, যে কোনো মুহূর্তে।
প্রণাম পুরোহিত মশাই।
নমস্কার, বলুন কি মনে করে?
আসলে পুরোহিত মশাই, ওই বিয়ের পরে কিছু নিয়ম আছে, তার সময়গুলো যদি আপনি বলে দেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
হয়ে গেছে সব প্রতিজ্ঞা, শুধু একটা শেষ প্রতিজ্ঞা, যে প্রতিজ্ঞা কখনোই ভাঙবে না।
কবিতা, কবিতা, চল আমাদের ফেরা উচিত, অনেক দেরি হয়ে গেছে।
কেমন ছিল দাদা?
ব্যাস, আজ আমি আমার মনের সব কথা বলে দিয়েছি।
আর কি করলে দাদা?
আরে যদি মা কবিতাকে দেখে ফেলে তাহলে জিজ্ঞেস করবে যে ও এখানে কি করছে।